নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর, গ্রীষ্মের এই কাঠফাটা গরমে বিগত কিছুদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা অনেক জায়গায় হয়নি, কিন্তু আগামী সপ্তাহে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বঙ্গের বিভিন্ন জেলায়। মঙ্গলবার চার জেলায় ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ থাকবে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন, খুব বড়সড় পরিবর্তন নেই, কিন্তু আগামী সপ্তাহে ফের আবার বাড়তে পারে পারদ। হু হু করে জ্বলতে পারে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য একটি লাইক করে যাবেন। মঙ্গলবার দুপুরের পর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, শ্যামনগর, কোলাঘাট ইত্যাদি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর ইত্যাদি অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যায়। দুর্গাপুর, সিউড়ি, নৈহাটি, দুলন ইত্যাদি অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক ইত্যাদি অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখ। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া, হলদিবাড়ি, বরিশাল ইত্যাদি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু রাজশাহী, কালাই ইত্যাদি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যায়। মহাদেবপুর, বেলুরঘাট এই অঞ্চলগুলিতে বৃষ্টির তাণ্ডব বেশি হবে বলে জানা যায়। রংপুর, কোচবিহার ইত্যাদি অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা বেশ আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।